আমি নিব 300, কত টাকা যাবে?
450 করে যে দামে দিলাম ভাই পাইকারি।
450 টাকা দাম
না
200, 200 না,
বন্ধুরা, 450 টাকা দাম, 100 টাকা শো।
200, 100, 500।
হ্যাঁ মামা, কম দেওয়া যাবে না মামা।
বন্ধুরা 450 টাকা শো।
হ্যাঁ 450 ভাই। হ্যাঁ 500 নেবো, কিন্তু করা যাবে না। কত করে ভাই দিলাম? যে দামে ওই দামে ব্যস্ত চাইলাম, আপনারা যদি তারপরেও দাম কম করেন তাহলে কেমনে ব্যবসা করবো কেমনে বলেন? বলেন।
আমি তো 100 200 নেবো না, 500 নেবো।
48, 548।
কয়টা
আপনি বলেন, লস তো হয়েছে। ভয় পায়েন না, ভয় পায়েন। এর মধ্যে পচা আছে নাকি আবার? আপনি একটা খায় দেন, কোনটা খাবেন?
খায় না, খায় না, মানে থেতলাই ফুতলাই যাও বা হচ্ছে বয়স বেশি এইগুলো আইনা
দেখবেন এগুলো, এগুলো দেখবেন, এই যে দেখেন আমাদের গোস্তটা দেখেন, দেখেন না, আমাদের এখানে বাসিয়া মাল বিক্রি হয় না, বুঝতে পারছেন?
এই যে ওইটাই কথা যে বাসিয়া মাল আছে নাকি?
খাই দেন আপনি, উঠান উঠান, সমস্যা কি, উঠান না তো, আপনি নিজের হাত দিয়ে উঠান। হ্যাঁ উঠান, এখানে বাসিয়া মাল আমাদের এখানে বিক্রি হয় না। 50 টাকা।
হ্যালো বন্ধুরা, এখানে বেদানা লিচু 100 করে, 100 লিচু আপনার 450 টাকা করে শো বিক্রি করতেছে। আপনারা চাইলে সরাসরি আড়তে এসে নিতে পারেন। আমরা আছি দিনাজপুর নিউ মার্কেটে, রাতের বেলা মার্কেট।
ভাই লস হবে না আপনার ভাই, আমি বললাম আপনার লস হবে না ভাই, অন্য জায়গায় গেলে ঠকবেন ভাই।
এই যে এই ভাই নিতেছে, 500 লিচু নিবে।
200-100 টাকার জন্য ভাই আপনি মনে করেন
ভাইকে আরো কিছু কমাই দিবে মনে হয়, 400 করে কমাই দিবে, 400 করে।
200 টাকার জন্য ভাই আমাকে 200 টাকা দিতে হবে ভাই। বেঁধে না ভাই, বেঁধে না, এটা হারিয়া গম পাই নাই
তা 50 টাকা দিব।
ভাই, ঠকিয়েন না। আমি খালি এটাই বললাম, 200-100 মানুষের কাছে পাঠাবেন যেন আপনার নাম হয় ভাই, বুঝছেন? আচ্ছা 500 ঠকি।